টানা একচল্লিশ দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমল টিকে উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমল টিকে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটাকে উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শাহেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলহী তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি এমনটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে নবিসাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা করে আল্লাহ দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছেন বরং হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনেনা স্বামী কথা শোনেনা অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনেনা অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এ নামাজের পরে একটি আমল করবেন আমল কিভাবে করবেন আপনি এ নামাজ করবেন পাঁচ নামাজ অবশ্যই করবেন এবং একিনের সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোন আমল করে আল্লাহর কা থেকে উপকার পাবেন না সাথে আমল করতে হবে যে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টান একচল্লিশ আল্লাহ প্রদত্ত পর্যন্ত আসে এর জন্য টানা একচল্লিশ করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন তুলে রাখবেন তারপর থেকে আবার করা শুরু করবেন তো অবশ্যই একচল্লিশ দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ এশারা নামাজের পরে এমনটি করবেন প্রথমে বার একটি শরীফ করতে হবে আল্লাহ আল্লাহিনা এই ছোট্ট দুরুটি একশো বার করবেন এরপর করবেন এতটুকু চার মতো বার এই লাউলা ইল্লা বিল্লাহ এটা পারেন এমন কোন মানুষ এখন মুসলমান নাই মুসলমান যারা লাহ হাউলা কোয়াদ ইল্লা সকলেই জানে আর লাহ হাউলা কোয়াদ ইল্লা বিল্লাহ ফুজরত অনেক বেশি আউদ শরীফের হাদিস তিরমিন শরীফের হাদিস মুসলিম পুখারি যত ধরনের কিতাব আছে সিয়াসিদার সমস্ত হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এজন্য এই লাহ হাউলা কোয়াদ ইল্লা বিল্লা এটাকে আল্লাহ রসুল্লাহাম জান্নাতের গুপ্তধর্ম বলেছেন বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এসে আমাদের পরেটুকু চারশো নিরানব্বই করবেন আর শেষে পুরোটা একবার এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকুতি বিনতিগুলো আল্লাহ কাছে বলবেন সন্তান কথা শুনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছেন অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্টেড এর পিপল যারা